আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো গতকালকে ওর বাবা তাড়াতাড়ি এসে পড়েছে, এজন্য আমরা একটু বের হয়েছিলাম মেয়েদেরকে নিয়ে, খালা শাশুড়ি বাসায় গিয়েছি। তো ওইখান থেকে একটু মেয়ে বলতেছে কিছু খাবে, তো মেয়েকে একটু জুস খাওয়াতে নিয়ে গেলাম। তো এইভাবে মেয়েকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম। দেখা যায় ওরা সারাদিন কোথাও বের হয় না, জন্য একটু বের হয়েছে। বাবা বলে চলো একটু ঘুরে আসি, এই জন্য তাড়াতাড়ি চলে আসছি আজকে। তো মেয়েদেরকে জুস খাওয়ালাম আর আমরা কফি খেলাম। তো বাইরে যেতে পেরে মেয়েরা খুব খুশি। ছোট মেয়েটা এখন নিচে নামার জন্য পাগল হয়ে গেছে, ও নিচে নামবে, ওরা নিচে নামানো যাবে না, কারণ ও দৌড় দিয়ে এখানে ওখানে চলে যায়। তো এই তো বসে আছি আমরা জুস আর কফি অর্ডার করে। আর মেয়ে দেখাচ্ছে কি কি খাবে, মেয়ে বলতেছে বাবাকে এটা খাবে ওটা খাবে। তো বাবা বলতেছে তুমি সব খেতে পারবে? বলতেছে হ্যাঁ আমি সব খেতে পারবো, আমাকে এগুলো এগুলো কিনে দাও, সব খাবে। চিন্তায় পড়ে গেছে কি খাবে। তো এই যে বিকেলে আসর নামাজ পড়ে জানলার সামনে এসেছে, দেখি কি আমাদের বাসার সামনে মেলা বসেছে। তো মেয়েদেরকে নিয়ে একটু মেলায় ঘুরতে আসলাম। অল্প কিছু জিনিস নিয়ে মেলা বসেছে। এটা আসলে মেন জায়গায়, মানে মেন রোডে বসে, ওইখানে না আজকে এখানে বসেছে। তো একটু ঘুরে আসলাম মেয়েদেরকে নিয়ে। খারাপ না, ভালো জিনিস নিয়ে বসেছে মেলায়। যেগুলো সব মেলামাইনের জিনিস, ভালো ভালো জিনিস নিয়ে বসেছে। বাচ্চাদের খেলনা, মেলামাইনের জিনিসপত্র, সাংসারিক জিনিসপত্র।
এখানে সব বাচ্চাদের খেলনা, আর ওখানে কিছু খাওয়ার জিনিস নিয়ে বসেছে ওই পাশে। আর জিনিসের অনেক দাম, বাচ্চাদের দেখলে আরো বেশি দাম বাড়িয়ে দেয়, কারণ জানে বাচ্চারা একটু কান্নাকাটি করলে গার্জেনরা নিবে, জন্য দাম বাড়িয়ে ফেলে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।